বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello Rannaghor থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এখন বাজারে প্রচুর স্ট্রবেরি পাওয়া যাচ্ছে, আর স্বাস্থ্যকর উপায়ে স্ট্রবেরি জেলি বা জ্যাম তৈরি করে নিতে পারেন নিজের হাতেই। এটা খেতে কিন্তু খুবই মজার হয় আর বানানোটাও খুবই সহজ। আর এই জেলিটি সংরক্ষণ করতে পারবেন দুই তিন মাসের মতো। নর্মাল ফ্রিজে রেখে দিলেও অনেক দিন ভালো থাকে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তাহলে চলুন তৈরি করার পুরো প্রসেসটি দেখে নেই। তো এখানে আমি জেলি তৈরি করতে পাঁচশো গ্রাম পরিমাণে স্ট্রবেরি পরিষ্কার করে পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি স্ট্রবেরির বোটার অংশটাকে এভাবে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো স্ট্রবেরির বোটা ছিঁড়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে এর মুখের অংশটা কেটে ফেলে দিব। এরপর স্ট্রবেরির মাঝ বরাবর ফালি করে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার একটা মিক্সিং বলে এগুলোকে তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে এবার এতে অ্যাড করব চিনি। আমি এতে পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মিষ্টিটা স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে পাঁচশো গ্রাম স্ট্রবেরির জন্য পৌনে এক কাপ বা দুইশো এম এল চিনি পারফেক্ট। এরপর এতে দিয়ে দিচ্ছি দুই টুকরো লেবুর রস। লেবুর স্লাইসটাকে আমি এভাবে হাত দিয়ে চিপিয়ে চিপিয়ে দিয়ে দিচ্ছি। এখানে দুই চা চামচের মতো লেবুর রস আছে। লেবুর রস দিলে জেলিটা দীর্ঘদিন ভালো থাকবে। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে স্ট্রবেরির সাথে চিনি আর লেবুর রস ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার চিনির এই পানি দিয়ে জাল করে নিব। এতে আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। এই পানি দিয়ে আমি স্ট্রবেরি জেলি তৈরি করে নিব। আমি আবারও এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন স্ট্রবেরির এই মিশ্রণটাকে একটা প্যানে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে এবার আমি চলে যাচ্ছি রান্নায়। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে স্ট্রবেরির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা কিছুটা নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। নেড়েচেড়ে জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে এটা একদম গলে গিয়েছে। এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে জাল করতে গিয়ে যাতে জেলিটা প্যানের তলানিতে লেগে পুড়ে না যায়। জেলিটা জাল করতে করতে যখন এরকম ঘন ও আঠালো হয়ে আসবে ঠিক ওই সময় আমি এটাকে চেক করে নিব যে জেলিটা পারফেক্টলিভাবে তৈরি হয়েছে কিনা। এজন্য একটা প্লেটের মধ্যে সামান্য একটু জেলি নিয়ে প্লেটটাকে সোজা করে ধরলে দেখা যাবে যে মিশ্রণটা এলোমেলোভাবে গড়িয়ে পড়ছে না আর এতে পানি পানি ভাবও নেই।
আর এটাতে আঙ্গুল দিয়ে এভাবে মাঝ বরাবর দাগ টেনে দেখাচ্ছি, দেখুন এটা এক পাশ থেকে আরেক পাশ গড়িয়ে পড়ছে না, অর্থাৎ এটা পারফেক্টলিভাবে তৈরি হয়েছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হবে। এখন চুলাটা বন্ধ করে জেলিটাকে আরও কিছুটা নেড়েচেড়ে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে হবে। জেলিটা ঠান্ডা হয়ে গেলে যে কাচের জারে জেলিটা সেট করবেন সেই কাচের জারে জেলিটা ঢেলে নিতে হবে। তবে আগে থেকে কাচের জারটা গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। জেলিটা ঠান্ডা হলে জারের মুখটা ঢেকে দিতে হবে। আর আমরা যেহেতু লেবুর রস দিয়েছি, এর ফলে দীর্ঘদিন পর্যন্ত জেলিটা ভালো থাকবে। দেখুন জেলিটা কতটা পারফেক্ট হয়েছে। এটা ব্রেকফাস্টে ব্রেডের সাথে খেতে ভীষণ মজার। যারা স্বাস্থ্যকর উপায়ে জেলি বানাতে চান, আজকে রেসিপি দেখে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যালো রান্নাঘরের সাথে থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।